কবু নাহি ফিরে চায়। দাদার মৃত্যুতে মনটা একেবারেই ভেঙে গেছে, কিছুতেই মনে শান্তি আসছে না। কোথায় যাব, কি করব, কোন দিকেই যে আমি স্থির করতে পারছি না। কি করব, আমার কিছু ভালো লাগছে না। সত্যি আমি যেন দিন দিন অভাগা হয়ে যাচ্ছি।
কাকা, কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কাকা,
কি
আমার 50টি টাকার খুব প্রয়োজন,
টাকা? কেন টাকা দিয়ে কি করবে?
আমার বিশেষ প্রয়োজন ছিল কাকা।
টাকা তো নেই,
কাকা দয়া করে আমাকে 50টি টাকা দিন কাকা।
বললাম তো টাকা নেই।
কেন? আমার পিতা তো মৃত্যুর সময় আমার 9 লক্ষ টাকার জমিদারি আপনার হাতে গচ্ছিত রেখেছে, তাহলে আপনি আমাকে 50টি টাকা দিতে পারবেন না কেন?
সমস্ত টাকা তোর পেছনে খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে?
হ্যাঁ, এত কৈফিয়ত আমি দিতে রাজি নই।
কি করে হলো? যাক, আমার 50টি টাকার প্রয়োজন, দয়া করে আপনি আমাকে 50টি।
একটি কানা করিয়ে তোকে আমি দেব না, এই আমার শেষ কথা।
এই কি আপনার শেষ কথা? ঠিক আছে কাকা, টাকার প্রয়োজন নেই আমি বুঝতে পেরেছি, তবে আমি চলে যাচ্ছি শূন্য হাতে। আবার যেদিন আপনার সম্মুখে এসে দাঁড়াবো সেদিন আমি আমার 9 লক্ষ টাকার জমিদারি কড়াই গন্ডায় হিসাব করে নিয়ে যাবো কাকা।
সাথী বহুদিন বহুদিন পরে কত হাতি ঘোড়া গেল রসাতল, আর সামান্য গিরগিটি হয়েছে বলে কত।
হলো আজও পর্যন্ত কোনো সংবাদ দিল না, তাহলে কি রফিক কাজী তার বোন গুনুকে আমার সঙ্গে বিয়ে দিতে অসম্মত জানিয়েছে নাকি?
এই যে ভাই, এই যে ভাই, ভাই ভাই আমি এসে পড়েছি ভাই।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি সংবাদ দাদু?
দাদু একেবারে অসংবাদ।
অসংবাদ? তার মানে কি রফিক কাজী তার বোনকে আমার সঙ্গে বিয়ে দিতে রাজি হয়নি?
আরে বাবা, কে বলেছে দিবে? মানে 100 বার দিবে, 1000 বার দিবে। আমি আগামীকাল শুক্রবার জুম্মাবাদ বিয়ের সাথে একবারে ঠিক করে এসেছি।
সত্যি বলছো দাদু? তুমি বিয়ের দিন তারিখ পাকা করে এসেছো? আগামী শুক্রবার জুম্মাবাদ আমরা বরযাত্রী নিয়ে যাবো, তাই না?
জুম্মাবাদ।
তুমি আমার লক্ষ্মী দাদু, আমি জানতাম তুমি এটা করবে। দাদু আমার দাদু আজ খুলেছে বড়। এ দাদু, ওরে দাদু আমার দাদু আজ খুলেছে বড়।
আসবে বধূ আমার ঘরে হবে মোলাকাত, আসবে গুনু আমার ঘরে হবে মোলাকাত। বাজবে রে ঢোল বাজবে বাঁশি বাজবে রে সানাই, আসবে গনু বধূ খুশির সীমানায়। দাদা বাজবে রে ঢোল বাজবে বাঁশি বাজবে যে সানাই, আসবে গনু বধূ খুশির সীমানায়। গনু আমার গনু খুলেছে বড়, গনু আমার গনু আজ খুলেছে বড়, আসবে সে যে বধূ বেশ হবে মোলাকাত, আসবে গনু বধূ বেশ হবে মোলাকাত, আসবে গনু বধূ বেশ দাদু হবে মোলাকাত।
হ্যাঁ দাদু, একেবারে দেখি তুমি ঘোরার জন্য অস্থির হয়ে আছো দাদু।
দাদু অনেকদিন পর মনের আশা পূর্ণ হতে যাচ্ছি, অস্থির হব না?
ঠিক আছে,
তবে দাদু একটি কথা ভাবছি, বিয়ের দিন তারিখ তো পাকা করেছ, কিন্তু একটি পয়সাও আমার হাতে নেই।
কি কথা? হ্যাঁ,
আমি কি করে বিয়ের আসবাবপত্র ক্রয় করবো তুমি বলো? কে দেবে আমাকে টাকা, আর আমি কোথায় পাবো টাকা? পারছি না দাদু,
তাহলে তোমাদের আব্দুল গাবিদ কোথায়?
বলো। কেন
আব্দুল হামিদ।
এই সংসারে আমার আপন বলতে কেউ নেই, তাই তো ভাবছি আমাকে একটি টাকা দেওয়ার মতো কোনো লোকও নেই।
টাকা ছোট হুজুর, এই নিন টাকা।
টাকা? কি বলছিস আব্দুল হামিদ?
আমি ঠিকই বলেছি তো ছোট।
টাকা? এত টাকা? চোর কোথাকার, ছোট লোক, জানোয়ার! সারাটা জীবন আমার বাবার সঙ্গে থেকে চুরি করে এত টাকা জমিয়েছিস, তাই না হলে এত টাকা তুই পেলি কোথায় বল?
আপনি আমাকে মারলেন,
এই ছোট লোকের বাচ্চা, তোকে মারবো না? দেখেছো দাদু, ছোট লোকের বাচ্চা আজ তো একটা চোর।
আমি চোর নয় ছোট হুজুর।
না দাদু,
তাহলে এই টাকা তুই কোথায় পেয়েছিস বল?
আমি টাকা কোথায় পেয়েছি আপনি জানতে চান?
বল কোথায় পেয়েছিস?
তাহলে শুনুন, আমি আপনার বাড়িতে চাকরি করি। সে পর্যন্ত চাকরি করে আমি টাকাগুলো পেয়েছি,
আব্দুল হামিদ,
সেখান থেকে কিছু কিছু করে টাকা আমি জমিয়ে রেখেছি।
কি বলছিস তুই আব্দুল হামিদ? হ্যালো,
আপনার আব্বার মায়ায় পড়ে এই পর্যন্ত আমি বিয়ে শাদিও করিনি।
দাদু, আমি কি তাহলে ভুল করেছি দাদু? ওরে
তাই আমার এই সমস্ত টাকা আপনাকে দান
ওরে আব্দুল হামিদ, আমি বুঝতে পারিনি রে আব্দুল হামিদ,
আমি জমিয়ে রেখেছিলাম।
আমাকে তুই ক্ষমা করে দিস আব্দুল হামিদ।
কি বলছেন ছোট হুজুর?
আব্দুল হামিদ, তুই যে এত মহৎ আমি জানতাম না আব্দুল হামিদ। আজ থেকে আমি বুঝতে পেরেছি এই সংসারে আমার আপন বলতে একজন আছে। যে আব্দুল হামিদ, এই মুহূর্তে মেতর ডেকে বাড়ি ঘরটা পরিষ্কার করিয়ে নে, কারণ জমিদার বাড়ির বিয়ে বলে কথা। চলো দাদু ভাই, এখন বিয়ের বাজার সদাই করতে হবে।
তাই চলো, তাই চলো আব্দুল কাবির,
চল আব্দুল হামিদ।
চলুন ছোট হুজুর, তাই চলুন।
তাই চলো আব্দুল কাবির। এরা একটু পরে এলে তো ভালো রইলে। আয় রে আব্দুল কাবির, আব্দুল কাবির, আব্দুল কাবির,
আব্দুল হামিদ না,
আব্দুল কাবির,
আব্দুল হামিদ না, আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। এই সেবরিরা ফাঁক কর, ভিতরে যাইবার দে।
এই দাদু, আরে কি ভাগ করবো?
তোরা ফাঁক কর, ভিতরে আমরা ঢুকি।
আরে কি ভাগ করবো?
গেট ফাঁক কর,
টাকা দাও, টাকা টাকা।
আগে জামাই ভিতরে ঢুকবার দাও।
আরে জামাই ভিতরে ঢুক, মাগে টাকা মাল পানি দিয়ালো।
কিভাবে ঢুকবে বলো?
আগে ফাঁক করলে আমরা ভিতরে ঢুকবো।
আরে মাল পানি।
এই সেরিরা অত ফক্কর ফক্কর ওরিস্তা আমার তো নাসিন রস তখন করতো কম কর।
আরে ওই দাদু ভাগ করছে, ভাগ করছে।
এই সেরিরা আমার নাই রস অন করে ফসার ফস
এই দাদু ভাগ করছে।
ভাগ কর।
দেখে তোমারটা কেমন।
এসর আরেকটা বিয়ে আছে করার লাগবো বুড়ের বেটা।
আচ্ছা আচ্ছা, টাকা মাল পানি দাও, মাল পানি দাও।
মাল পানি দিব, বউয়ের বুক দেখবো তারপরে।
গেট আটকাইছি না, আগে গেটের থেকে
আইরে কি মুরদালা
আরে মাল পানি কো।
মাল পানি তো আমি নিজে হই তোমরা লাগিয়া।
এই শহীদার মাল পানি কো, টেয়া দাও।
সর সর ভাগ করো, আর টিয়া দিব ভাগ করো।
না ভাগ।
এই
আরে দাদু টেয়া দিত না, হালা হার কিপতে যা, হার কিপতে।
এই আপনি কিছু কইল না কেন?
আয়ো
আই রে, এই সেরি, এই সেরি আই অত ফক্কর ফক্কর এই লটিয়া ধর,
আয়ো
কয় হাজার?
এনে 2000 টিয়া দিছি। আর তোর বিয়ে তো আমার লগে হইব এটার পরে।
পিছাই
এই এই সেরিরা এবার করাইবা সব নিয়ে এসে আগে দিয়ে লাইছি। এটাতে যে এইগুলা রাখবো আর কি।
আইছে দামান সাহেব কইছে মুখে রুমাল দিয়া, ঘুমটা খানি খোলা রাখে করিও সাবধান, গুনাই বিপির মুখ দেখিয়া হইও নায়কা। জামাই বেটা কিপটা বেটা শুনো আছে আতায় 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 আনছে দরিয়ার পানি পায়ে লাগে না, মনে করছে গরিব মানুষ কিনতে পারবে না। জামাই বেটা কিপটা বেটা শুনো আনছে আতায় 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 আনছে দরিয়ার পানি পায়ে লাগে না, মনে করছে গরিব মানুষ কিনতে পারবে না। গাড়ি সাইকেল চাইছে জামাই 10 গ্রামের নগর লইয়া, তার বদলে দিতে আইছে পিতলের বাড়ি, মনে করছে গরিব মানুষ কিনতে পারবে না। জামাই বেটা কিপটা বেটা শুনো আনছে আটাই আটাই আলতাই আনছে দরিয়ার পান পায়ে লাগে না, মনে করছে গরিব মানুষ কিনতে পারবে না।
আব্দুল কামেল
সাইকেল চাইছে জামাই 10 গ্রামের লগর লইয়া, তার বদলে দিতে আইছে পিতলের বালি, এমন জামার মুখে দিলাম চুনকালি।
এই দাদু,
রে নাই, এটা বন্ধ হর।
এই বিয়া পড়ো, বিয়া পড়ো।
চলো চলো বিয়ে করে নেবো, এটা ফক্কর ফক্কর করি তা নেবা। হ্যাঁ, বাল ভাতকে বুড়ি ওর বিয়ে না, ফক্কর ফক্কর হর আছে। এই কি যে করবা ভাই রে নেবা।
এই দাদু, 50,000 টাকা দেন মোর ধার্য করিয়া। এই বিয়া পড়াও।
আচ্ছা বেরো যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নির্বাসপুর নিবাসী, হোসেনপুর নিবাসী হোসেন গাজীর ভাইয়া মুসাম্মদ গুনাই বিবি শহীদ, হোসেনপুর নিবাস শালগ্রাম নিবাসী মরহুম জমিদার লাল মিয়ার একমাত্র ছেলে মোহাম্মদ তুতা মিয়া শহীদ 1,09,999 টাকা ধার্য করিয়া কিছু টাকা সেরি ভিতরে হানজায়া আর কিছু টাকা আমার পকেটে রাখিয়া আর বাকি টাকা সোনা বাবদ উসল দিয়া আর দুই মেম্বার এরা উকালতিতে বলো মুসাম্মদ কবুল গুনার মুখেতে। এবার ভাইছে জায়গা মধ্যে ভাইছে, এই রে অপমান করছে। হোসেন নিবাসী হোসেন কাজী একমাত্র কন্যা ইস মুসাম্মদ গুনাহ বিবির শহীদ 1,00,001 টাকা দেড় মধ্যে ধার্য করিয়া আর বাকি টাকা সোনা পাবো দুসল দিয়া আর কিছু টাকা আইসের ভিতরে আনছে মুসাম্মদে সরামতে কবুল এ ছেলের বুক করতে।
এই তারা হুন্না লই। ওই দাদু, এই কইছে গো।
কাম হইছে, বিয়ে হইছে, এবার দদর আল্লাহ পাবেন। আর কিছুক্ষণ থাকলে আমার কেমন শেষ হইব। আল্লাহ রাত্রে যে গুনায় আর তুতাকে বিবাহ দিলাম, কাঁঠালের আড়ার মতো লাগাইয়া দিছি যাতে জীবন না টানলে ছুটে না। এ আল্লাহ তুমি জানো সবাই দেখ, এ আল্লাহ, এ আল্লাহ এই বাসুর ঘরের মধ্যে আল্লাহ এই সেই রানের যে ভাকিয়া পুড়িয়েছে আল্লাহ তাদের একটু রহমত করো আল্লাহ। এ আল্লাহ তুমি দেখছো আল্লাহ।
আল্লাহ আমিন।
আই কালেক ভাই কালেক বিদায় দাও তাড়াতাড়ি, আমার একটি বিয়ে আছে বুটের বাজার।
দাদু সাহেব, বিয়ের কাজ কি সম্পন্ন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিয়ের কাজ একেবারে সম্পূর্ণ হয়েছে শোনা, এবার আমি আসতে পারি? আমাকে বিদায় দাও।
আসুন দাদু সাহেব।
না দিলে এই যে ওনা দিবে।
এই না না চলো।
আর তোরা আমার লোকে গরু অফিসে থাকা আছে মানে
<laughs>
ইস ভাই না লেখা
ভাই তুথা, আমার একমাত্র ছোট বোন গুনুকে, আমার আদরের ছোট বোন গুনুকে আমি আজ হতে তোমার হাতে তুলে দিলাম।
ও ভাই।
তুমি তার সুখে হবে সুখী, তার দুঃখে হবে দুঃখী। আর শোন বোন গুনু, স্বামীর ঘর হচ্ছে মেয়েদের চির সুখের দিন। তুই তুই লাল শাড়ি পরে যাচ্ছিস, আর স্বামীর ঘর হতে বের হবে তুই সাদা কাপড় পরে। তুই এই কথাটা চিরদিন মনে রাখিস। চলো ভাই তুথা, চলো ভাই গুনু, তোমাদের একটু এগিয়ে দিয়ে আসি। দাদা, তুমি আমায় আদেশ করেছিলে দাদা, আমার আর তোমার একমাত্র আদরের ছোট বোন গুনুকে তুতার হাতে তুলে দিতে। আমি তাই করেছি দাদা, আমি তোমার কথা রক্ষা করেছি দাদা, আমি তোমার কথা রক্ষা করেছি দাদা। সেই ছোটবেলা আমি আমার মাকে হারিয়েছি, আমি আমার পিতাকেও দেখতে পারিনি। শেষ পর্যন্ত তুমিও আমাকে ছেড়ে চলে গেলে দাদা। আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল আমার আদরের একমাত্র ছোট বোন গুনু। আজ দাদা, আজ দাদা আমার এই বুকটা খালি করে সে যে আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি কাকে নিয়ে বেঁচে থাকবো দাদা, তুমি বলে দাও। আর দাদা, আমি নিজ হাতে তোমাকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছি দাদা। আমি যে পাপ করেছি সেই পাপের কোনোদিন ক্ষমা হতে পারে না দাদা, কোনোদিন ক্ষমা হতে পারে না। আমি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই দাদা। আমি আমার নিজ হাতেই আমি আমার প্রাণ বিসর্জন দিয়ে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব দাদা, আমি আসছি দাদা, আমি আসছি দাদা, আমি আসছি দাদা, আমি আসছি। হে জগৎবাসী, তোমরা জেনে রেখো, পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত করতে হয়, পাপ করলে।